Hello everyone, welcome or welcome back to my YouTube channel. আর আজকে আমি চলে এসেছি to one of the finest and one of the oldest five star hotel in Kolkata, that is the Lalit Great Eastern, to cover an event. তো ফার্স্টেই তোমাদের জানাই হ্যাপি উইন্টার, কারণ কলকাতায় কিন্তু বেশ ভালো ঠান্ডা পড়ে গেছে। এবার তোমাদের যে কথাটা জানাবো সেটা হচ্ছে যে আমার কিন্তু আজকে এখানে আসার চান্স একদমই ছিল না, মানে ওয়ান পার্সেন্টও ছিল না। কিন্তু ইচ্ছে থাকলেই যে উপায় হয়, এই কথাটা আমি প্রমাণ কালকে পেলাম রাত্রিবেলা। তো সেটা কি ইচ্ছে আর কি উপায় সেটা কিন্তু ব্লগের শেষে বলবো, তোমরা কিন্তু ব্লগটা শেষ অবধি দেখতে ভুলো না। আর একটা কথা তোমাদের জানাই দ্যাট কয়েকদিন আগে আমি আর একটা ইভেন্ট কভার করতে গেছিলাম the royal বেঙ্গলে, যেটা হচ্ছে আর একটা five star hotel in Kolkata. তো সেখানে আমি একটা ব্লগ বানিয়েছিলাম এবং অধিকাংশ কথাই আমি ইংলিশে বলেছিলাম। তো সেই কারণে অনেকেরই অনেক রকম কমেন্ট পেয়েছিলাম যে আমি বাঙালি হয়ে কেন ইংলিশে এত কথা বলছি। তো তোমাদের জানিয়ে রাখি যে আমার সাবস্ক্রাইবার্সরা মোস্টলি নন বেঙ্গলি, তো সেই কারণে আমি এমন একটা ভাষায় বলতে চেয়েছিলাম যেটা সবাই বুঝবে, মানে তোমরাও বুঝবে আর যারা নন বেঙ্গলি, যারা বাংলা বোঝে না তারাও বুঝবে। তো যাই হোক, অনেকের কমেন্ট পেয়েছি ঠিকই, কিন্তু আজকের ভিডিওটায় আমি চেষ্টা করব মোস্ট অফ the কী বলবো কথা আমি যাতে বাংলায় বলি। তো ভিডিওটা চলো প্রথম থেকে শেষ অবধি দেখো আর স্কিপ কিন্তু একদম করবে না। So this is the place where the event is going to start and it's the Great Ballroom two. আর এখানে এখনও প্রিপারেশনস চলছে। আমাদের অনেক আগে কল করে নিয়েছে বাই টুয়েলভ, তো আমি সবসময় পাংচুয়াল থাকি অন টাইম, কিন্তু ইভেন্ট শুরু হবে শুনলাম ফ্রম ওয়ান থার্টি, মানে এখনও আমাকে প্রায় দেড় ঘন্টা অপেক্ষা করতে হবে।
এবার তোমাদের একটা কথা জানাই, আমাদের মাঝখানে আজকে এসে উপস্থিত হয়েছিল ইভেন্টে সোল ক্যাম্বেল। আশা করি তোমরা হয়তো সবাই চেনো এনাকে, এবং উনি এখন কোচ, কিন্তু আমি ওনাকে খুব একটা ভালো করে না চিনলেও বাবা মাকে ছবি পাঠানোর পর তারা তো ভীষণভাবে চেনে এবং আমাকে খুবভাবে রিকোয়েস্ট করে ছবি তুলে আনতে। তো আমি ওই কারণে ছবিও তুলেছি, যেটা তোমরা থাম্বনেলে দেখতে পেলে। এবং অ্যাট লাস্ট কিন্তু ওনার সঙ্গে আমার একটা ইন্টারভিউ আছে, সেটা মিস করো না। আজকে ইভেন্টের মেন উদ্দেশ্য হলো কে কত ভালো পাস্তা রান্না করতে পারে। ও আচ্ছা, তোমাদের আরেকটা কথা বলাই হয়নি, আজকে আমাদের নেক্সট গেস্ট অলরেডি উপস্থিত হয়ে গেছে, actress Koushani Mukherjee.
Anil ji के लिए एक बार make some noise. Yes. Anil Singh and Team Program uh, International, Great Eastern Hotel. So team three is expected to be here. Team three, please. Mister Anil Singh and Mister Kamal Raza is expected to here, uh, join us here at this table. Still waiting for Koushani. Team three, yes. Thank you for joining. Team four, may I call upon?
আজকের ইভেন্টের থিমটাই ছিল পাস্তা কুক আউট, এবং প্রথম দিকের একটা ক্লিপে আমি তোমাদের দেখালাম যে একটা জায়গায় অনেকগুলো কিন্তু আনাজ রাখা রয়েছে অনেকটা জায়গা জুড়ে। তো এনাদের আজকে টাস্ক হচ্ছে ওখানে গিয়ে যে কোনো একটা আনাজ তুলে আনতে হবে এবং সেইটা দিয়ে আর একটা সিক্রেট মশালা দিয়ে পাস্তাটা রান্না করতে হবে, এবং টাইম ছিল জাস্ট টোয়েন্টি মিনিটস। তো এই কারণে সবাই দৌড়াদৌড়ি করছে, অ্যান্ড এটা স্ন্যাপ নিতে কিন্তু ভীষণ মজা লেগেছে। ওনারা যখন পাস্তা কুকিং স্টার্ট করেছিল তখন আমার কিন্তু বেশ খিদে পাচ্ছিল, তাই আমি বাইরে চলে আসি যেখানে ফুডের ব্যবস্থা করা হয়েছিল, এবং এখানে কিন্তু লাইভ কাউন্টার রয়েছে এবং এখানে দেখতেই পাচ্ছ কিভাবে রান্না হচ্ছে। এইভাবে বাড়িতে আমি কোনোদিন ট্রাই করলে বোধহয় সব কিছু পুড়িয়েই দেবো।
Maybe aubergine. What is your secret ingredient? What's the herb? Oh, good. You have got basil and you have got some ivy gourd. Okay, that's very nice. What have you got as your herb? Okay, so you have got rosemary as your herb and interesting.
আর কিন্তু মাত্র দু মিনিট মতোই বাকি আছে, এরপর কিন্তু বাঁশি বাজাবে আর সবাইকে রান্না বন্ধ করে দিতে হবে যার যতটা কমপ্লিট হয়েছে। তোমাদের একটা কথা জানিয়ে রাখি, মিস্টার সোল ক্যাম্পবেল কিন্তু ভীষণ ভালো মানুষ, মানে আমি যেরকম ভেবেছিলাম তার ঠিক অপোজিট, প্রচণ্ড ফ্রেন্ডলি। তোমরা এরপরেই একটা ইন্টারভিউতে দেখতে পাবে, মানে যে ইন্টারভিউটা আমি ওনাকে করেছিলাম, ভীষণ ফ্রেন্ডলি, ভীষণ ভালো মানুষ, যেটা আমি এক্সপেক্ট করিনি।
Basil.
Okay. Uh, the basil has good, you know, it's, it's quite macerated. Uh, the cheese is good. Probably you have also used the ivory gourd.
Ah, garlic. Okay.
Okay, good. Yeah, it tastes good. We're going to move on to the next.
All right. Okay. Team two. Sumptuous.
You made the pasta?
I made the pasta.
That unites us and
How is it?
Perfect.
Have you tested?
inspires all the communities, and it is the passion for food.
I've tasted it.
But
I was
Pasta cookout once again.
you didn't test it, I checked.
It's been a privilege to be here.
no, no. I tasted no, no.
This is R J Jia signing off.
Before I went, before I uh, plated it up, I tasted it.
Thank you so much, guys.
Oh, you tested
Sunday
Yeah, yeah, yeah,
it?
হলে আসছে বছর আবার হবে।
yeah.
Uh, so how's your feeling like you are not from any of the like say third, second, first?
See you guys. Thank you. Have a great afternoon. Thank you, everyone. Thank you so much. Once again, thanks uh, to all uh, the sponsors who've been there with us, especially the hospitality
Oh, it's all fun. It's all fun. Everyone's everyone's there. Everyone's here for a good reason. It's good.
And what are you taking right now with you?
partners, the Lalit Great Eastern Kolkata.
Soup, soup,
What's that?
Three road, twenty-five Kolkata
minestrone soup. Nice and easy.
And you don't want to test over here is pasta.
gets bigger and better.
Uh, I'm actually pasta coming my way.
Thank you.
I'm taking some pasta.
Okay, okay, thank you.
So, uh,
আজকের মেনুতে কিন্তু সবই ভেজ ছিল, কিন্তু আজকে যেহেতু শনিবার, ঠিক আছে ভেজ খেয়ে নিয়েছিলাম, কিন্তু যদি একটু ননভেজ হতো তাহলে বেশি ভালো হতো। যাই হোক, আমি আমার পেট ভরিয়েছিলাম কিন্তু পাস্তা, আর ডেজার্টের মধ্যে ছিল কিন্তু বেকড মিষ্টি দই, যেটা আমি ফার্স্ট টাইম খেলাম আর যেটা খেতে অপূর্ব ছিল। মানে মনে হচ্ছিল যে পুরোটাই আমি খেয়ে নিই, কিন্তু বেশি খেলে বুঝতেই পারছো কী হতে পারে। আর তো সেই কারণেই পাস্তা একটু নিয়ে নিয়েছিলাম এবং আমি হোয়াইট সস আর রেড সস দুটো পাস্তাই টেস্ট করেছিলাম। পাস্তা কিন্তু খুব সুন্দর বানানো হচ্ছিল লাইভ কাউন্টারে।
That's all about today and আজকে ভীষণ মজা হয়েছে। আর দেখলেই যে কোন কোন সেলিব্রিটিসদের সঙ্গে দেখা হয়েছে, সেটা আর নতুন করে তোমাদের কিছু বলার নেই, কারণ দুজনেই খুব ফেমাস। একজন এখন ফেমাস, একজন আগে থেকেই ফেমাস। তো that's the thing. And আমি আবার বেরিয়ে যাচ্ছি because আমার বিকেলে আবার গানের ক্লাস আছে, যেটা আমার প্রতি শনিবার করেই থাকে। So that's all about my today's experience. আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, অ্যান্ড ভালো লাগলে don't forget to subscribe to my channel. আর প্রথমে যে কথাটা বলবো বলেছিলাম সেটা কিন্তু অ্যাট লাস্টে আমি কিন্তু অবশ্যই বলছি, তো কথাটা কিন্তু শুনো যে আজকে আমি কিভাবে চান্স পেয়ে এখানে এলাম। So tata.
এবার তোমাদের কথাটা জানাই, কালকে অ্যাট ফার্স্ট আমার প্রোফাইলটা সিলেক্টই হয়নি। আমার ভীষণ ইচ্ছে ছিল যাওয়ার, তাই পিআরকে মেসেজ করতেই আমাকে বলল এই পাঁচটা প্রোফাইলে সিলেক্ট হয়েছে, তোমারটা হয়নি। ভীষণ মন খারাপ ছিল সারাদিন, কারণ খুব ইচ্ছে ছিল যাওয়ার। তারপর হঠাৎ করেই রাত্রিবেলা ফোনে একটা মেসেজ আসে। সেই মেসেজটা মন খারাপের জন্য প্রায় বারো মিনিট পর চেক করে দেখি একজন ব্যাক আউট করেছে বলে একটা প্রোফাইলই চাইছে। সঙ্গে সঙ্গে মেসেজ করি এবং ব্র্যান্ড থেকে আমার প্রোফাইলটা সিলেক্ট করে। আমি এত খুশি হয়েছিলাম যে পিআর অবধি আমাকে বলেছিল যে ইচ্ছে থাকলেই কিন্তু উপায় হয়, তুমি এতভাবে মন থেকে চেয়েছিলে বলেই কিন্তু তুমি চান্সটা পেলে। So thank you all for watching my whole vlog. আর এটা আমার সারা জীবন মনে থাকবে।